বর্তমান সময়ের কথা কি আর বলবো, এখন যেদিকেই তাকাই সেদিকে হচ্ছে তো পরকীয়া, দেবর ভাবির সাথে পরকীয়া, ওই চাচা ভাতিজির সাথে পরকীয়া, মামি ভাগিনের সাথে পরকীয়া, তারপর আরও বিভিন্ন, মানে বলার মতো না আর কি। তো আমি একটা কথা বলি, সবাই বলে দেবর হচ্ছে যে ছোটো ভাইয়ের মতো, আমি বলি না। আল্লাহর নবী বলেছেন দেবর হচ্ছে যে মৃত্যু সমতুল্য। তো এই ছোটো ভাই হলো কীভাবে? আল্লাহর নবী তাইলে তো বলতো দেবর ছোটো ভাইয়ের মতো, দেবর হচ্ছে যে মৃত্যু সমতুল্য। আর এইরকম যদি হইতো তাইলে মাহরাম এবং গায়রে মাহরামের বিধানটা দিত না আল্লাহর নবী। মাহরাম এবং গায়রে মাহরাম কেন দিছে, আগে আপনাদেরকে সেটা বুঝতে হবে। আর আরেকটা কমন বিষয় হচ্ছে যে, সেটা হচ্ছে যে কি, দেখেন হয়তো হুজুর আসতেছে রাস্তা দিয়ে, কোনো মহিলারা যাইতেছে, তারা তখন সাথে সাথে মানে যদি কোনো একটা সমস্যা থাকে সেটা সলভ করে ফেলবে, বা বোরকার ওড়নাটা ঠিকঠাক করবে, বা হুজুর আসতেছে কোনো কাছ কেরো কাছ থেকে জিনিসপত্র নিতেছে, সেখান থেকে রুমের মধ্যে চলে যাবে বা ঘরের মধ্যে চলে যাবে। <clears throat> এখন বিষয় হচ্ছে যে সেটা না, বিষয় হচ্ছে যে হুজুর দেখলে গুনাহ হবে, আর ফেরওয়ালা যার কাছ থেকে জিনিস কিনতেছে বা যেখানে আছে, যে বাইরের মধ্যে আছে, তিনি দেখলে গুনাহ হবে না? হুজুর দাড়ি রাখছে, টুপি পরছে, সেই জন্য, আর মসজিদে ইমামতি করে, সেই জন্য হুজুর দেখলে গুনাহ হবে। আর ওরা তো করে না, ওরা তো তার জন্য গুনাহ হবে না, না? তাই না? বিষয়টা এরকম হয়ে গেল না ভাই? গুনাহ গুনাই, যেটা গুনাহ সেটা তো গুনাই। তো এই বিষয়টা যদি হইতো, তাহলে হযরত আয়েশা সিদ্দিকা যখন আল্লাহর নবীর সাথে বসা ছিল, তখন এক অন্ধ সাহাবী আসতেছে, তখন আম্মাজান আয়েশা এবং বিভিন্ন আম্মাজানদেরকে বলতেছে আল্লাহর নবী যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা ঘরের মধ্যে চলে যাও। তো তখন তারা বলল যে উনি তো অন্ধ। বলছে ঠিক আছে, ও অন্ধ, তোমরা তো আর অন্ধ না। বিষয়টা একটা ভাবেন, মাথায় একটু ঢুকান বিষয়গুলা, যে কেন বলছে ও অন্ধ, সাহাবিটা অন্ধ, কিন্তু আম্মাজানরা তো অন্ধ না। বিষয়টা কেন বলছে? ও অন্ধ, ও তো দেখবে না কিছু, ওরা তো দেখবে। তো এটাই হচ্ছে যে এহরাম, গায়রে মেহরাম, ঠিক আছে? মেহরাম এবং গায়রে মাহরাম। বিষয়টা নিয়ে একটু ভাবেন, চিন্তা করেন, তাহলেই জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আর যুগের যে আমরা যুগ বলি যে সময়টা অনেক খারাপ, যুগটা অনেক খারাপ, আরে আসল বিষয় কিচ্ছুই না, যুগ আগের মতোই আছে। সূর্য কি এখন পশ্চিম দিক থেকে উঠে নাকি, না পূর্বী দিক থেকে উঠে? সূর্য পূর্ব দিক থেকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, আর পশ্চিম দিক থেকে উঠে তো আর পূর্ব দিকে অস্ত যায় না, নাকি? সকাল রাত হয়ে গেছে, রাত সকাল হয়ে গেছে, এরকম নাকি? তো ওই সময় কীভাবে খারাপ হয়? সময়টা খারাপ না, আমরাই খারাপ। ধন্যবাদ সবাইকে। আপনারা বোঝার মানুষ, অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।